মঞ্চে উপস্থিত block youth officer madam Rishikesh বাবু, হিমাংশুদা, বাচ্চুদা, শুক্লাদি, পুলক আমার বন্ধু, এবং আমার সামনে আপনারা যারা রয়েছেন মাননীয় অভিভাবক অভিভাবিকা, এই কম্পিউটার সেন্টারের ম্যানেজিং কমিটির প্রত্যেকটা সদস্য, কর্ণধার সুরজিৎ আমার ভাই, এবং এই কম্পিউটার সেন্টারের হাজার হাজার ছাত্রছাত্রী, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুরজিৎ বাবুকে আমাকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানানোর জন্য। আমরা প্রতি বছর এই একটা দিন ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য এখানে আসি। একেবারে নির্দিষ্ট দিন, মহালয়ার আগের দিন, ফিক্সড ডেট, রানিহাটী যুব কম্পিউটার সেন্টারের জন্মদিন বলা চলে, তেইশতম জন্মদিন আজ পালিত হচ্ছে সাড়ম্বরে অতি উৎসাহের সঙ্গে। প্রতি বছরের মতন এবছরেও প্রাকৃতিক বিপর্যয় সাময়িক বিঘ্ন ঘটালেও সকাল থেকে শুরু হয়েছে এই বিশাল কর্মকাণ্ড। আমাদের বসে আঁকা প্রতিযোগিতা, দুস্থদের বস্ত্র বিতরণ এর মাধ্যমে চলছে প্রোগ্রাম, অনেক রাত্রি পর্যন্ত চলবে, বহু অনুষ্ঠান আছে। আমি আমার স্নেহের ছাত্রছাত্রী তথা মাননীয় অভিভাবক অভিভাবিকাদের সম্পর্কে দু চারটে কথা বলবো যে আজকের এই যে আর্থসামাজিক এবং সামাজিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা সুদীর্ঘ ছাব্বিশ বছরের শিক্ষকতা জীবনে এরকম একটা সন্ধিক্ষণে আমরা কোনোদিন আসিনি। কারণ অসহিষ্ণুতা আমাদেরকে গ্রাস করে ফেলেছে। এই অসহিষ্ণুতা ছাত্রছাত্রীর মধ্যে এত বেশি পরিমাণে দেখা যাচ্ছে যে শুধু তারা বিদ্যালয়ের মাননীয় শিক্ষক শিক্ষিকার সঙ্গে নয়, গ্রামের অনেক সিনিয়র যে সমস্ত ব্যক্তি শ্রদ্ধেয় ব্যক্তিরা রয়েছেন এবং সর্বোপরি তাদের বাবা মায়ের সাথে যেভাবে একটা অসহিষ্ণু মনোভাব তাদের মধ্যে এসে যাচ্ছে, যেটা চাইছে সঙ্গে সঙ্গে দিতে হবে, যেটা করবে বলছে সেটা করবেই। তো এই যে ব্যাপারগুলো আমি আমার স্নেহের ছাত্রছাত্রীদের তথা অভিভাবক অভিভাবিকাদেরকেও বলতে চাই যে এই ব্যাপারগুলো একটু আমাদেরকে একটু আমাদেরকে সহনশীল হতে হবে দুপক্ষকেই, ছেলে এবং মেয়ে, অর্থাৎ ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে। এই বিষয়ে বাবা মায়েদের সঙ্গে আজকের ছাত্র আমাদের ছেলে মেয়েদের যে একটা দূরত্ব তৈরি হচ্ছে, অসহিষ্ণুতা তৈরি হচ্ছে, আমি দু মিনিটের একটা গল্পের মাধ্যমে সকলের সামনে তুলে ধরছি। হয়তো অনেকে গল্পটা জানেন, আবার কেউ কেউ হয়তো জানো না, জানেন না।
একজন বাবা প্রায় আশি বছর বয়স, তার পুত্র সন্তান এখন প্রতিষ্ঠিত, চল্লিশ বছর বয়স, তাদের ড্রয়িং রুমে বসে আছে। ড্রয়িং রুমের বাইরের দিকে একটা গাছ আছে, সেই গাছে একটা কাক এসে বসেছে। বাবা ছেলেটাকে জিজ্ঞাসা করছে, বাবু ওইটা কি রে? ছেলেটা বলছে, বাবা এটা একটা কাক। স্বাভাবিকভাবেই বলেছে। আবার কয়েক মিনিট পরে আবার বাবা জিজ্ঞাসা করছে ছেলেকে, বাবু এটা কি? ছেলেটা বলছে, বাবা এটা কাক। আবার পাঁচ সাত মিনিট পরে ঠিক একই রকম ভাবে বাবাকে ছেলেটা প্রশ্ন করে, বাবা ছেলেটাকে প্রশ্ন করেছে, বাবু এটা কি? আহ বাবা, এর আগে তো তোমায় দুবার বললাম এটা কাক, তুমি কেন বারবার এই কথাটা আমায় জিজ্ঞাসা করছো, এটা কাক? আবার খানিকক্ষণ পরে আবার বাবা ছেলেটাকে জিজ্ঞাসা করে, বাবু এটা কি? ছেলে তেলে বেগুনে জ্বলে উঠে বাবাকে বলছে, বাবা তুমি আমাকে শান্তিতে থাকতে দেবে না, আমি তো তোমাকে এর আগে তিনবার বললাম, চারবার একবার বলছি এটা কাক, আর আমাকে তুমি জিজ্ঞাসা করো না। বাবা তখন ঘরের ভিতর ঢুকে একটা পুরাতন ডায়েরি, তার একটা ছেঁড়া মতন পাতা বের করে এনে ছেলেটার সামনে রাখলো। বাবা ছেলেটাকে বলছে যে তুই যখন তিন বছর বয়স তোর ছিল, ঠিক এরকমই একটা সিচুয়েশনে দেখ আমার ছবি আঁকা আছে, তুই কি কি করেছিলি সব লেখা আছে আমার এই ডায়েরির পাতাটায়। তুই আমাকে অন্তত পক্ষে তিরিশ চল্লিশ বার জিজ্ঞাসা করেছিস বাবা এটা কি, আমি তোকে প্রত্যেকবার আরো উৎসাহ ভরে বলেছি যে বাবা এটা কাক, বাবু এটা কাক, এটাকে কাক বলে, এটা পাখি একটা, এটা একটা কাক। তো আমি তো তখন কোন রকম ভাবে অসহিষ্ণু হইনি, আমি তোকে চারবার জিজ্ঞাসা করেছি, তুই চারবারের বার আমাকে সম্পূর্ণ অসহিষ্ণু হয়ে আমার উপর তুই উত্তর দিতে চাইছিস না। এটা একটা ছোট্ট গল্প, কিন্তু এই গল্পের মাধ্যমে আমাদের এই মুহূর্তে অর্থাৎ বর্তমান সময়ে পিতা মাতা এবং পুত্র কন্যাদের মধ্যে যে রিলেশন, যে বন্ধন, রক্তের বন্ধন, জেনেটিক্যাল বন্ধন, সেই বন্ধন কিন্তু ঠিকঠাক ভাবে অসহিষ্ণুতার জন্যে অনেকটাই অনেকটাই ফিকে হয়ে যাচ্ছে। সেজন্য আমি মাননীয় অভিভাবক অভিভাবিকা এবং আমার সেই ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা কিন্তু এই ব্যাপারটা একটু দেখবে। বাবা মাকে রেসপেক্ট করাটা সব থেকে বড়, সিনিয়র মানে মানুষজনদের সম্মান জানানো সব থেকে বড় কথা। এডুকেশন থাকলেই সব কিছু সবসময় হয় না, এটা তোমরা মাথায় রেখো। আমি শিক্ষক হিসাবে আর একটা ছোট্ট গল্প বলে শেষ করবো, কারণ বিশাল প্রোগ্রাম। দেখো।